আলহামদুলিল্লাহ, অবশ্যই ধান কাটা শেষ করলাম। এই যে সব ক্যাশ শেষ, ধান কাটা শেষ। এখন শুধু এগুলো গুছিয়ে ঘরে তোলা, মেশিন দিয়ে ধানগুলো নেবো। বিকালে দেখাবো কীভাবে ধান নিতে হয়। এখানে রেখেছি, এখানে রেখেছি সব ধান। অবশ্যই ধান ক্ষেতটা কাটা শেষ। এই তো বাড়িতে এসে সোনালি ফসল কেটে ঘরে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা গ্রামের গ্রামের কৃষকরা অনেক কাজ করতে হয়। একজন কৃষক, সে একজন অরিজিনাল কৃষক, সে জানে কত কষ্ট হতে হয় কৃষি জমিতে কাজ করলে। আমি তো শহর থেকে আসলাম, অনেকদিন পর ধান কাটছি, তার সাথে আমিও ধান কাটা শুরু করলাম এই প্রথম, অনেক বছর পর। এই হলো গা গ্রামের দৃশ্য, খুবই ভালো লাগছে। মিষ্টি রোদ, সোনালি ফসল, আনন্দ নিয়ে এই কাজ করছে এখানে। দেখেছেন ধান নেওয়া স্টাইল, এভাবে ধান নিতে হয়। পনেরো পনেরো তিরিশটি ধানের মহিলা আছে এখানে, নিয়ে যাচ্ছে বাড়িতে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই যে বাড়িতে ধান নিয়ে আসলাম, সেগুলো বিকেলে নেওয়া হবে। এই হলো আদনান, এখানে ধানের ফুটছে। বাবা তুই কোথায় যাচ্ছ? হ্যাঁ, গাছে যাচ্ছ? ধানে ফুটছ? এই চলো, এই হলো অবস্থা। সাবধানে পড়ে যাবা। এই যে পড়ে দা। বাবা তুই কইছ? এই যে আমাদের নতুন ধান নিয়ে আসলাম বাড়িতে। ও বাসে দাও যাক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে পারছে, লাজিম পারতো না কেন কইছে?
আলহামদুলিল্লাহ, এই বছরের সেরা কার্যক্রম করছি ছেলে বাপ মিলে।
এই যে বাইরে দেখছে আদনান কাজ, আদনান কাম শিখে লাইছে।
বৈশাখের ধান গোছাচ্ছি বাপ পুত মিলে।
গুড
সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালোবাসা অবিরাম।
গুড গুড। এই যে থাক, শোনো থাক। এই এক নাম্বার কাজের ছেলে। আজকে রাতে ভাত বেশি করে দিবা, ডিম দেয়া। আদনান তোমার ডিম দেওয়া দেওয়া। এই যে এই যে হান্তা আইবই। হে লাজিম কইছে আদনান বাবা তুই কইছ? আসো আসো আসো, এনে কি করো তুমি? কি করো আদনান? কি করো তুমি? ধানের ফুলছ? এই যে আমাদের নতুন ধান নিয়ে আসলাম বাড়িতে, নতুন ধান নিয়ে আসছি তাই বাড়িতেই, সেগুলো এখন মেশিনে নিয়ে তারপর কাজ করব। টাটা টাটা, সবাই ভালো থাকবেন, শুভ দুপুর, আল্লাহ হাফেজ।